গন্তব্য আজ মাগুরা ঝিনাইদহ জেলার মাঝামাঝি হাট গোপালপুর। সেখানে কৃষকের সবচেয়ে বড় কলার হাট এবং খুলনা ডিভিশনের সবচেয়ে বড় কলার হাট। আমরা সেই হাটে যাব সকাল 8টার ভিতরে। আজ বুধবার, আজই হাটটায় যাব এবং প্রত্যেক বুধবার এবং শনিবার সেখানে হাটটা হয়। ঝিনাইদহ জেলার হাট গোপালপুর অবস্থান করছি। খুলনা বিভাগের সবচেয়ে বড় কলার হাট আপনারা দেখছেন। এটা ঢাকা ঝিনাইদহ হাইওয়ের পাশে। দেখেন হাজার হাজার কলার ক্যান পড়ে যাচ্ছে এখানে বিক্রি অপেক্ষায়। আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু কলা, কলা আর কলা। হাট গোপাল বিখ্যাত কলার হাট, হাট গোপালপুর বিখ্যাত কলার হাট আপনারা দেখছেন। হাজার হাজার কলা বিক্রির অপেক্ষায়। দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে কলা। এই দেখেন ট্রাক। ও ভাই, কোথায় যাবে ভাই এটা? কোন কোন জেলায় যাবে? ঢাকায় চলে যাচ্ছে এই কলাটা। এই যে ট্রাক ঘুরে ঘুরে সব অপেক্ষা করছে কলা বাইরে যাওয়ার জন্য। ঝিনাইদহ ঢাকার হাইওয়ের পাশে, ঢাকা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা নয় না, ঝিনাইদহ জেলার হাট গোপালপুর। এইখানে খুলনা বিভাগের সবচেয়ে বড় কলার মোকাম। আপনারা দেখছেন আমার পিছনে কলা এখন ট্র্যাকে ভর্তি হচ্ছে। এখানে কলার হাটায় রবিবার এবং বুধবার প্রায় কোটি টাকার কলার বেচা কেনা হয়। পাশের থেকে লোকজন এসে প্রচুর কলার ক্ষেত আছে, সেখান থেকে এসে এইখানে কলা বিক্রি করে, নসিমনে করে নিয়ে আসে, ভ্যানে করে নিয়ে আসে। সেই কলার বিক্রির দৃশ্য আপনারা দেখবেন ক্রমান্বয়ে। আর দেখছেন দেশের প্রত্যন্ত অঞ্চলের ট্রাকে ট্রাক ভর্তি কলা চলে যাচ্ছে। কলা হয়েছে সুন্দর। হ্যাঁ ধরো, কোন জায়গায় যাবে কলাটা? ঢাকা সাভার, তাই তো?
বন্ধুরা, ষষ্ঠ সৌভাগ্যবান পাওয়া গেছে আমাদের হাবিবিকে। বন্ধুরা, হাবিবিকে পাওয়া গেছে বন্ধুরা। বন্ধুরা, এটা একটু নাড়া দিন। বন্ধুরা, ষষ্ঠ পুরস্কার ইতিমধ্যে শেষ হয়ে গেল, অনেকের বেড়ে গেল, সবাই ভালো ভালো বাঁচতে থাকলো। এই দেখুন, এই বাঁচতে, দেখা যাক। এবারে আমাদের সাহারা বন্ধু সাহারা সুলতানা, চোখ বন্ধ করে। হ্যাঁ, বন্ধুরা দেখি। ওরে বাবা রে বাবা, ভাই, জোরে জোরে ভাই। বন্ধুরা সবাই মিলাই নাও নিশো। এবার আমি শিওর পাবো কিন্তু পাইছি। লাস্ট ডিজিট, এই গাড়িতে হিসাব আছে, লাস্ট ডিজিট কত বোঝা হয়? 1 থেকে 10 হয়, লাস্ট ডিজিট কত লাস্ট ডিজিট? তাহলে কি বলি? 9 9 9, তার বামে 8, 89, 89, 8 9।